দেশি মুরগি কম বেশি আমরা কিন্তু অনেকেই পালন করে থাকি, কেউ শখের বসে পালন করি, কেউ খামার আকারে পালন করি। তবে যারা খামার আকারে পালন করেন তারা সমস্ত ধরনের প্রস্তুতি নিয়েই পালন করেন, আর যারা শখের বসে পালন করেন এনাদের কিন্তু অনেক সময়ই দেখা যাচ্ছে যে সমস্ত রকমের সাপোর্ট মুরগির বাচ্চার দরকার যেগুলা, সেগুলা কিন্তু থাকে না। তো আজকের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে মুরগির বাচ্চাগুলা যখন একসাথে জড়সড় হয় ওই সময়ে তাদের তাপের প্রয়োজন কি প্রয়োজন না, বা কেমন কি প্রয়োজন, বা সুস্থ রাখতে কি কি প্রয়োজন, এগুলো আজকে পুরো ভিডিওটা জুড়ে থাকবে। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে দেশি মুরগির বাচ্চাগুলো আমরা পালন করে থাকি, আমরা কিন্তু দেশি মুরগির বাচ্চাকে দুইটা উপায়ে পালন করে থাকি। এক হচ্ছে মায়ের কাছে রেখে পালন করি, আর এক হচ্ছে এদেরকে মা ছাড়া পালন করি। তো যখন মায়ের কাছে রেখে পালন করা হয় তখন কিন্তু মা মুরগিটা তার পাখার নিচে যখন মুরগির বাচ্চাগুলা নেয় তখন কিন্তু তার সঠিক অমটা কিন্তু পায়, আর এই সঠিক অম এর জন্য তখন কিন্তু আর আলাদা করে কোনো অমের প্রয়োজন পড়ে না। আচ্ছা, যখন আমরা মা থেকে ছাড়িয়ে একা মানে পালন করতে চাই, শুধুমাত্র বাচ্চা পালন করতে চাই, অর্থাৎ মা বিহীন, তখন কিন্তু এই বাচ্চার তাপের প্রয়োজন পড়লে তখন সেটা কিন্তু নিজেদেরকেই বুঝতে হয়। যেমন এই যে মুরগির বাচ্চাগুলো দেখেন জড়সড় হয়ে আসছে, এটা যখন আপনাদের মুরগির বাচ্চাগুলো একসাথে জড়সড় হয়ে আসবে তখন মনে করবেন যে এদের আসলে তাপের প্রয়োজন বা অমের প্রয়োজন। তো ওই মুহূর্তে আপনারা শীত বা বর্ষা এই দুইটা সময়েই কিন্তু অমের বেশি প্রয়োজন পড়ে। আর এছাড়া যখন মুরগির বাচ্চা গরমের সময় ফুটে বের হয় তখন কিন্তু আর খুব বেশি একটা অমের প্রয়োজন পড়ে না, কারণ তখন প্রচণ্ড পরিমাণে গরম থাকে, যার কারণের জন্য যে তাপ, সাধারণ যে তাপমাত্রা থাকে এটাই স্বাভাবিক, তো এটাই যথেষ্ট। তো এই বর্ষার সময়ে এবং আপনার শীতের সময়ে মুরগির বাচ্চাগুলা মা ছাড়া পালন করতে গেলে অবশ্যই আপনাদেরকে তাপের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ হিটের ব্যবস্থা করতে হবে ব্রুডিংয়ের সময়। এই যে বাচ্চাগুলা এদের কিন্তু এখন যে অমের প্রয়োজন এই কারণের জন্য সব জড়সড় হয়ে আসছে। এখন এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা যে কাজটা করবেন, এদেরকে একটা লাইটের নিচেই রাখার ব্যবস্থা করবেন। আচ্ছা, লাইটটা আমরা যারা শখের বসে পালন করি বা অনেকেই আছে প্রান্তিক খামারি বা ছোটোখাটো আকারে পালন করে, অনেকেরই কিন্তু তাপ নিয়ন্ত্রণ করা মেশিন থাকে না, যে আসলে কতটুকু তাপ আছে, তাপ মাপার যে একটা এটা কিন্তু থাকে না যে কতটুকু তাপ এদের জন্য প্রয়োজন। তো আপনারা সাধারণত যেভাবে বুঝবেন সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাগুলার উপরে আপনারা লাইটটা দেওয়ার চেষ্টা করবেন। লাইটটা দেওয়ার পর নিচেই হাত দিবেন যে কতটুকু অম লাগছে বা বাচ্চাগুলা জড়সড় হয়ে লাইটের নিচে এসে থাকছে কিনা।
জড়সড় হয়ে যদি লাইটের নিচেই থাকে তাহলে মনে করবেন যে তাপটা আর একটু নিচেই দিতে হবে। আর যদি মনে করেন যে না, জড়সড় হয়ে নেই, স্বাভাবিকভাবেই চলাফেরা করছে, তাহলে ভাববেন যে না, তাপটা ঠিক আছে। তো এইভাবে আনুমানিক করে আপনাদের যাদের তাপ নিয়ন্ত্রণ করার কোনো জিনিস নাই তারা কিন্তু এইভাবে আপনারা মুরগির বাচ্চাগুলাকে তাপে দিতে পারেন, অর্থাৎ ব্রুডিংয়ে রাখতে পারেন। যে আমি আবারও বলছি যে তাপটা দিবেন, তাপের নিচে যদি বাচ্চাগুলা ওই বাল্বের নিচে যদি বাচ্চাগুলা জড়ো সড়ো হয়ে আসে তাহলে ভাববেন যে এদের আরও একটু হিটের প্রয়োজন আছে। আর যদি না এমনি স্বাভাবিকভাবে চলাফেরা খাওয়া দাওয়া করে তাহলে মনে করবেন যে না, হিটটা ঠিক আছে। তো এইভাবে আপনারা অম দেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে যদি আর যদি মা মুরগিতে পালন করেন তাহলে তো আর আলাদা করে আপনাদের ব্রুডিংয়ের প্রয়োজন নেই। আচ্ছা, ব্রুডিং ক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চাগুলাকে যখন বাচ্চাগুলো ফুটে সেই মুহূর্তে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন বাচ্চাগুলো ফুটে ঠিক 24 ঘন্টা পর বাচ্চাগুলাকে বের করার চেষ্টা করবেন, কারণ মায়ের সঠিক অমটা পেলে ওই সময়ে দেখবেন যে বাচ্চাগুলা আপনার অনেকটা দৃষ্টপুষ্ট হয়। আর 24 ঘন্টা পর বাচ্চাকে লেবু এবং চিনির পানিটা খাবার হিসাবে দিবেন। ব্রুডিংয়ের সময় লেবু চিনির পানিটা কিন্তু অবশ্যই দিবেন। লেবু চিনির পানিটা দিলে বাচ্চার যে দুর্বলতা, অর্থাৎ বাচ্চা ফোটার পর যে একটা ধকল থাকে, দুর্বলতা থাকে, এটা কিন্তু সুন্দরভাবে কেটে যাবে। এছাড়াও মুরগির বাচ্চাগুলো দেখবেন যে নাভিটা শুকাতে সুন্দরভাবে সাহায্য করবে। তাছাড়াও লেবুতে ভিটামিন সি থাকে, আর সিতে কি কি কাজ হয় এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আর লেবু চিনিটা একসাথে মিক্সার করে দেওয়ার ফলে গ্লুকোজের কাজ করবে, স্যালাইনের কাজ করবে এবং মুরগির বাচ্চা এই যে আপনার 4-5 দিন বয়স হয়ে গেলে দেখবেন যে বাচ্চাগুলো ঝিম ধরে থাকে, পাখা ঝুলে যায়, খাবারের প্রতি অনীহা এসে যায়। এটা হয় কিন্তু যদি বাচ্চার শরীরের গ্রোথটা ঠিক না থাকে বা যদি সঠিক পরিমাণ ভিটামিন যদি এদের শরীরে না থাকে। তো আপনারা লেবু চিনির পানিটা দেওয়ার ফলে দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলা খুব সুন্দর থাকবে, ঝিম ধরেও থাকবে না এবং পাখাও ঝুলে যাবে না। পাখা ঝুলে যাওয়ার পেছনে কিন্তু যথেষ্ট কারণ থাকে। তো সেই কারণ থেকেই ছোট্ট করে একটা উপায় আপনাদের সাথে বললাম, সেটা হচ্ছে লেবু চিনির পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটার হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। আচ্ছা, এছাড়া যখন মুরগির বাচ্চার বয়স আপনার 5 থেকে 7 দিন হবে তখন কিন্তু আপনারা বিসিআর ডিবির ভ্যাকসিনটা করানোর চেষ্টা করবেন। বিসিআর ডিবির ভ্যাকসিনটা না করালে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলা সুস্থ থাকবে না। আচ্ছা, এছাড়াও আপনারা 21 দিনের মাথায় আর একটা বিসিআর ডিবির ভ্যাকসিন দিবেন। অর্থাৎ এই যে বিসিআর ডিবির ভ্যাকসিনের কথা বলতেছি, এটা কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো করানোর চেষ্টা করবেন। আচ্ছা, বাচ্চাগুলো ফোটার পর আরও একটা কাজ আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে বাচ্চাগুলো যেই স্থানে রাখবেন সেইখানটাতে অবশ্যই মশামুক্ত রাখার চেষ্টা করবেন। কারণ মশামুক্ত না রাখলে পরে আপনার বাচ্চার যেখানে যেখানে মশা কামড় দিবে সেখানেই কিন্তু গুটি বসন্ত উঠে যাবে। আর এই গুটি বসন্ত ওঠার ফলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোর গায়ে জ্বর আসবে, গুটি বসন্তর কারণে মুরগির বাচ্চাগুলা কিন্তু অনেক ক্ষেত্রে মারা যাবে এবং অসুস্থ হয়ে পড়বে। আর মশা থেকে যদি আপনারা বিরত রাখতে পারেন তাহলে কিন্তু গুটি বসন্ত সমস্যাটা খুবই কম হবে। আচ্ছা, যখন বাচ্চাগুলো ফুটে তখন চেষ্টা করবেন মশামুক্ত রাখার জন্য এবং এইটাকে রাত্রেবেলা যখন যেই জায়গাটাতে রাখবেন, মা মুরগি সহ রাখলেও চেষ্টা করবেন একটা এই যে আলাদা একটা কাপড় দিয়ে সুন্দরভাবে ঢেকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে এইভাবে টোপার মধ্যে যদি রাখেন তাহলে কিন্তু সুন্দরভাবে সেটাকে ঘিরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর আলাদা করে মশা মুক্ত করার জন্য কোনো কিছু দেওয়া লাগবে না। মশার স্প্রে বা কোয়েল এ ধরনের কোনো কিছু কিন্তু ধরাতে হবে না বা দিতে হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে ঢেকে পালন করতে পারেন। আর যদি মা ছাড়াও পালন করেন তবুও কিন্তু আপনার রাত্রেবেলা অবশ্যই চেষ্টা করবেন একটু বাচ্চাগুলাকে ঢেকে রাখার জন্য, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু মশা মুক্ত থাকবে। তো এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা মশামুক্ত রাখার পরে গুটি বসন্ত না হলেও তারপরেও যেটা কাজ করবেন সেটা হচ্ছে, অনেকে বলে থাকেন যে আপু আমাদের এইখানে আরডিবির ভ্যাকসিনটা আমরা দিতে পারছি না বা পশু অধিদপ্তর আমাদের কাছে নাই বা ফার্মেসিতে তেমন কোনো মিলে না। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, মুরগির বাচ্চার বয়স যখন 5 দিন হবে তখন আপনারা চেষ্টা করবেন অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা দেওয়ার জন্য। অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। আর এই ওষুধটা দিবেন পরপর 3 দিন। শুধু যে আপনারা মুরগির বাচ্চাকেই দিবেন আসলে ঠিক এমন না, আপনারা সুস্থ হাঁস মুরগিকেও অ্যামক্সিসিলিন সিভেট 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে পরপর 3 দিন দেওয়ার চেষ্টা করবেন। আর 3 থেকে 5 দিন যদি মনে হয় যে না রোগাক্রান্ত হয়েছে তাহলে সেক্ষেত্রে 5 দিন দিবেন। আর যদি মনে করেন যে না সুস্থ অবস্থাতে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনারা 7 দিন দিবেন। সরি, সুস্থ অবস্থাতে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনারা 3 দিন দিবেন। অর্থাৎ সুস্থ অবস্থাতে 3 দিন দিবেন আর অসুস্থ হলে 5 দিন দিবেন। তো এইভাবে দিয়ে রাখলে কিন্তু আপনাদের মুরগিগুলা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে এক এক করে আপনারা মুরগির বাচ্চাগুলাকে পর্যায়ক্রমে আমি যেটা বললাম এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আর এর পাশাপাশি খাবারটা ঠিক রাখবেন, খাবারের মানটা ঠিক না রাখলে বাচ্চার গ্রোথটা ভালো আসবে না। আর বাচ্চার গ্রোথ ভালো না আসলে কিন্তু বাচ্চাগুলো ঝিম ধরে যাবে, অসুস্থ হয়ে আসবে, অর্থাৎ রোগ আক্রান্ত হয়ে যাবে, দুর্বল হয়েই কিন্তু রোগ আক্রান্ত হবে। তো এর জন্য জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে এটা মুরগির বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। আর এর সাথে যখন বাচ্চাগুলার একটু বয়স হবে তখন এর সাথে জিরো স্ট্যাটাস ফিডের সাথে আপনারা একটু খুদ মিক্সার করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে বাচ্চাগুলা ভালো থাকবে। এই নিয়ম যে নিয়মগুলা বললাম শুধু এই নিয়মগুলা একবার আপনাদের মুরগির বাচ্চাগুলার অ্যাপ্লাই করে দেখেন, আল্লাহর রহমতে আপনাদের মুরগির বাচ্চাগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে সুন্দর গুলুমুলু বাচ্চাগুলা ফুটে সেই বাচ্চাগুলা কিন্তু আমাদের অবহেলা এবং অযত্নের কারণের জন্য, সঠিক পরিচর্যা না করার কারণের জন্যই কিন্তু বেশিরভাগ নষ্ট হয়ে যায়। তো সঠিক পরিচর্যা জানতে হবে আগে, যেগুলা নিয়ে আমাদের পালন করতে হবে সে পশু পাখিগুলা ইসের আপনার সঠিক পরিচর্যাটা জানতে হবে সেই পশু পাখির বিষয়ে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাঁস মুরগি সংক্রান্তে যারা আমার চ্যানেলের বা পেজের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাতে পারেন কোনো সমস্যা হইলে। আল্লাহ হাফেজ।